এই হোম ট্যাবের মাধ্যমেও কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে। কিভাবে আনবে এই ভিডিওতেই বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমাকে অনেকদিন ধরেই একটি বোন প্রশ্ন করছিল, দিদি ওয়াইটি স্টুডিওতে এই যে নতুন আপডেটটা এসেছে, এই নতুন আপডেটটা কি এবং কি কাজের এবং এই আপডেটটা আসার ফলে আমাদের লাভ কি আছে। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, এই যে আমাদের ওয়াইটি স্টুডিওতে হোম ট্যাব বলে একটা অপশান এসেছে। এটা অনেক চ্যানেলেই আসেনি এবং অনেক চ্যানেলে কিন্তু এসছে। তো আজকে এই ভিডিওতে তোমাদের বলবো এই হোম ট্যাবের কাজটা কি এবং এই হোম ট্যাব থাকলে তোমাদের চ্যানেলে কি কি বেনিফিট হবে। তো যাই হোক, সবার প্রথম বলবো যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। এরকম নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেতে পারো আমার চ্যানেল থেকে। এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, এই নাম্বারে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। শুধুমাত্র যারা দেখা করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো ওয়াইটি স্টুডিও আমি যখন ওপেন করে নিয়েছি, এখানে কোন অপশানটায় তোমরা দেখতে পাবে, এই হোম ট্যাবটা কোন জায়গায় গেলে দেখতে পাবে, এখন প্রশ্ন এটা, ঠিক আছে? যে এখান থেকে এই লোগোটায় যাবে, এই লোগোতে ক্লিক করে ক্লিক করার পরে এইখানে তোমরা এই এডিট অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই এডিট অপশানটায় ক্লিক করলে তোমরা এইখানটায় একটা হোম ট্যাব দেখতে পাবে। তো এই হোম ট্যাবটার কাজ কি, হোম ট্যাবটার কাজ কি তার আগে তোমাদেরকে বলবো, এই যে আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম, আজকে ন তারিখ, আমি গত আট তারিখে একটা ভিডিও পোস্ট করেছিলাম। এই যে এই চ্যানেলটা নিয়ে আমি বলেছিলাম, কি বলেছিলাম যে ওয়াচ টাইম পূরণ হয়েছে কি হয়নি লাইভ থেকে, ঠিক আছে? তো আমি একটাই কথা তোমাদের বলছি যে তোমরা সবাই বলো যে বুঝেছি, হ্যাঁ দিদি তুমি খুব সুন্দর ভিডিও বানাও। আমি কিন্তু ওই ভিডিওটা এখনও জানি না বিশ্বাস করবে কি করবে না, আমি এটা রিভিল অলরেডি করতাম, আমি জাস্ট দেখতাম। আমার চোখে পড়া দুজন আমাকে আমার ভুল ধরেছে, কিন্তু বাকি সবাই কমেন্ট করে গেছো তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি, তুমি আমার বন্ধু হও, আমি তোমার বন্ধু হই। কেন এই জিনিসগুলো করে কতদিন চলবে তোমাদের? তোমরা প্রপার জিনিসটাই শিখছো না। আমি যে ভিডিও বানাচ্ছি কাদের জন্য বানাচ্ছি? তোমাদের জন্য বানাচ্ছি তো। তো এইবারে দেখো এইখানে আমি তোমাদের দেখিয়েছিলাম, এই যে এখানটা আমি তোমাদের দেখিয়েছিলাম আমার চ্যানেলে দুশো তিপ্পান্ন ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, কিন্তু এখানটা অলরেডি তো লেখা আছে দুশো তিপ্পান্নটা সাবস্ক্রাইবার। ওয়াচ টাইম কত ঘন্টা হয়েছিল দেখো দুশো উনচল্লিশ ঘন্টা। আমি অলরেডি দুশো সাত ঘন্টা দেখিয়ে দিয়েছিলাম, তো দুশো উনচল্লিশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। যারা যারা ওই ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখতে পারো, এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, এইবারে তোমাদেরকে বলি যে যারা আমার ভিডিও দেখছো প্রপার ওয়েতে দেখো, আমার ভুলটাও তো ধরিয়ে দেওয়া তোমাদের রেসপন্সিবিলিটি, আমি তো ভুল করতেই পারি। এবং হ্যাঁ, আমি না হয় আজকে সেদিনকে ওই ভুলটা আমি ইচ্ছা করে করেছিলাম, নেক্সট টাইম তো আমার দ্বারা ভুল হতেই পারে, তাহলে সেই ভুলটা কে ধরিয়ে দেবে? তোমাদের তো ধরিয়ে দিতে হবে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন আমাদের টিচারদের আমরা ভুল ধরিয়ে দিতাম না? দিতাম তো। তো যাই হোক, এইটাই আমি বলবো যে যা যে দুজন কমেন্ট করেছিল আমি তাদের এখানে স্ক্রিনশট দিয়েছি। Thank you so much আমার ভিডিও পুরো একদম প্রপারভাবে দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাদের, ঠিক আছে? তো এইবার দেখো তোমাদেরকে এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যারো সাইনে ক্লিক করছি, অ্যারো সাইনে ক্লিক করার পরে এখানে আমি কোথায় চলে যাব তোমাদের বললাম, এই যে এই এডিট অপশানে চলে যাব, ঠিক আছে? এই এডিট অপশানে যাওয়ার পরে এইখানটা তোমরা পাবে হোম ট্যাব। তো এই হোম ট্যাবটার কাজ কি দেখো, আমি এখানে আমার চ্যানেলে চলে যাচ্ছি, আমি আমার Tech With Me চ্যানেলে চলে যাচ্ছি, জাস্ট সার্চ করছি।
দেখে নাও এখানে আমার টেক উইথ মি চ্যানেল চলে এলো। তো এইখানে দেখো আমি যখন টেক উইথ মি চ্যানেলে গেলাম, এই চ্যানেলটায় দেখো এই যে হোম বলে অপশান আছে, ভিডিও অপশান আছে, শর্ট, লাইভ, ঠিক আছে। তো এইখানে দেখো এই যে হোম ট্যাব, এই হোম ট্যাবটার কাজ কি? দেখো ইউটিউবে অনেকদিন আগে এটা আপডেটটা এসেছিল ক্রোম ব্রাউজারে, এখন নিত্য নতুন ইউটিউবে আপডেটটা কি আসছে যে ক্রোম ব্রাউজারে যা যা আপডেট আছে, যেমন অল্টার্ড কন্টেন্ট যেটা এসছে, তারপরে এই যে হোম ট্যাব, সব কিন্তু ইউটিউব ইউটিউব স্টুডিওর মধ্যে দিচ্ছে, যাতে তোমরা যারা ব্রাউজার থেকে কাজ না করতে পারো, যাদের নলেজ নেই, মানে ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিও ওপেন করা এবং একটা ঝম্প সাপেক্ষ কাজ আছে সত্যি কথা বলতে, তো তাদের কিন্তু সব রকম ফিচার্স ওয়াইটি স্টুডিওর মধ্যে ইউটিউব আস্তে আস্তে কিন্তু আপডেট করছে। ইন ফিউচার আমরা ওই ইয়ে নিয়েও তোমার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক নিয়েও কিন্তু আমরা আপডেট পেয়ে যাবো ওয়াইটি স্টুডিওর মধ্যে, সেটাও কিন্তু ইউটিউব আপডেট দিয়ে দিয়েছে। তো এইবারে হচ্ছে এই যে আপডেটটা দিয়েছে, এটাতে তোমাদের বেনিফিট কি? সবার প্রথম বলি, দেখো এইখানে একটা তোমরা দেখতে পাবে এই যে ফর you, এই যে ফর you tab, আমি এই জন্যই দেখাচ্ছি, এটা যদি না দেখাই তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো এই যে ফর you tab, ধরো তুমি একটা রিলেটেড, তুমি ধরো আমার চ্যানেলে থাম্বনেল রিলেটেড ভিডিও দেখছো, ঠিক আছে, তাহলে তোমার কাছে কিন্তু ইউটিউব শো করবে থাম্বনেল রিলেটেড ভিডিও। তুমি ধরো আমার চ্যানেলে এডিট রিলেটেড ভিডিও দেখছো, তাহলে আমার চ্যানেলে যখনই তুমি ঢুকবে এই ফর you ট্যাবটাতে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে, মানে তোমাদের চ্যানেল থেকে আমার চ্যানেলে যা যা এডিটিং ভিডিও আছে সেগুলো কিন্তু দেখবে। ধরো তুমি আমার চ্যানেলে একটা ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার শিখুন এই রিলেটেড ভিডিও দেখছো, তাহলে কিন্তু ইউটিউব আমার চ্যানেল থেকে তোমাকে ওই রিলেটেড ভিডিওই সাজেস্ট করবে। এবার এটাতে বেনিফিট কি হবে? দেখো কিছুদিন আগে যখন আমাদের ওয়াইটি স্টুডিওতে এই অপশানটা আসেনি বা ইউটিউবে এই অপশানটা আসেনি, মানে ক্রোম ব্রাউজারের ওয়াইটি স্টুডিওর কথা বলছে, তাদের কাছে কিন্তু এই হোম ট্যাবে এইরকম আসতো না। হোম ট্যাবে কিন্তু এই পপুলার ভিডিওগুলো আসতো, এই যে পপুলার ভিডিও তোমরা সাজেস্ট করতে পার, সিলেক্ট করতে পারতে, আবার ভিডিওগুলো থাকতো। তো এইটাও একটা কাস্টমাইজ করা যায়, তোমরাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। হোম ট্যাবে কি রাখবে, ফর you tab রাখবে কি রাখবে না, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। এইবারে হচ্ছে তোমরা এই যে হোম ট্যাবটা যদি অফ করে দাও, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, আমি আমার ওই চ্যানেলটা একটু চলে যাই। তো আমি এখানটায় দেখো পেন আইকনে ক্লিক করলাম, পেন আইকনে ক্লিক করে এই হোম ট্যাবটাই আমি জাস্ট ক্লিক করে আমি জাস্ট হোম ট্যাবটাকে এই যে এই অপশানটায় ক্লিক করে হোম ট্যাবটাকে অফ করে দিলাম, ঠিক আছে। হোম ট্যাবটা অফ করে দেওয়ার সাথে সাথে দেখো ফর you ট্যাবটাও কিন্তু অফ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইবারে যখন আমি এই চ্যানেলে যাব, দেখো আমার কিন্তু আর হোম ট্যাবটা কিন্তু মনে হয় থাকবে না, দেখে নাও। দেখো আমি টেক উইথ মিতে যাচ্ছি, আমার হোম ট্যাবটা কিন্তু থাকবে না। দেখো এখান থেকে কিন্তু হোম ট্যাবটা ভ্যানিশ হয়ে গেল, বুঝতে পারছো? তাহলে আর কিন্তু ফর you tab থাকলো না, তাহলে কিন্তু এবার তুমি যেরকম ভিডিও দিচ্ছ সেরকম ভিডিও তোমার আসবে। এইবার এই হোম ট্যাবটা যে থাকছে তোমার চ্যানেলের কিন্তু একটা কাস্টমাইজেশন তুমি করতে পারছো। কিভাবে কাস্টমাইজেশন করছো দেখো, আমার কিন্তু চ্যানেলের ইন্টারফেসটা পুরো চেঞ্জ হয়ে গেল। আগে কিন্তু ছিল এইরকম, দেখো আমি আবার হোম ট্যাব ট্যাবটা অন করছি, এই হোম ট্যাবের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে। কিভাবে আনবে এই ভিডিওতেই বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এবার দেখো ফর you ট্যাবটাও অন করে দিলাম, ঠিক আছে। তো এবারে অন করার পরে এখান থেকে আমি আবার সেম সার্চ করে নিচ্ছি।
তো দেখো অলরেডি হোম ট্যাবটা চলে এলো, ঠিক আছে? এইবারে এই যে আমার চ্যানেলটা কেউ ধরো হুট করে ঢুকলো, ঢুকে বুঝলো যে আমার চ্যানেলে সবথেকে বেস্ট ভিডিও কি, তুমি তোমার চ্যানেলে সবথেকে বেস্ট ভিডিওটা এখানে সাজিয়ে দিতে পারো, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমার চ্যানেলে তুমি ফর you tap, এ দেখো ফর you tap চলে এলো। ফর you ট্যাবের কাজ আমি তোমাদের আগেই বলে দিয়েছি। এবার এই জিনিসগুলো তোমরা সাজাবে কি করে, কাস্টমাইজেশন কি করে করবে? তো সোজা আমি চলে যাব কোথায়, ক্রোম ব্রাউজারে। কোথায় চলে যাব? সোজা আমি চলে যাব ক্রোম ব্রাউজার, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে কাস্টমাইজ করতে পারবে তোমরা তোমাদের চ্যানেলটা। তো এখানে আমি চ্যানেল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আচ্ছা, কি করে চ্যানেল ড্যাশবোর্ডে যাচ্ছি সেটা আমি একটু দেখিয়ে দিই। তোমাদের চ্যানেলে তোমরা এরকম জাস্ট লিখবে W W W dot YouTube, sorry তোমাদের চ্যানেল বলে ফেললাম, তোমাদের ফোনে দেখবে, ঠিক আছে? এরপরে তোমরা W W W dot dot YouTube dot com click করলে, ক্লিক করার পরে এইখানে দেখবে এরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হবে, ঠিক আছে? নেটওয়ার্ক যদি স্লো থাকে একটু লেট হবে, ভয় পাওয়ার কারণ নেই, একটু ওয়েট করবে। এরপরে দেখবে একদম কর্নারে তোমাদের চ্যানেলের লোগোটা তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এরপরে চ্যানেলের লোগো দেখতে পেলে এখানে দেখো চ্যানেলের লোগো এলো। এরপরে তোমরা কি করবে, এই যে ভিউ your channel এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? ভিউ your channel এই অপশানটা আমরা ক্লিক করলাম। অনেক কারোর কিন্তু আবার নিচেও থাকে, এখানে কিন্তু নিচেও থাকে, হ্যাঁ, অনেক কারোর ফোন আমি যখন দেখি এই নিচে অপশানটা থাকে, তো একটু খেয়াল করবে। এরপরে দেখবে এখানে অপশান আছে কি কাস্টমাইজেশন চ্যানেল। দেখো আমি এটা জুম করছি, এই যে এইখানে দেখো এই যে কাস্টমাইজেশন চ্যানেল, ঠিক আছে? তো এই কাস্টমাইজ চ্যানেল এই অপশানটা আমরা ক্লিক করব। হুম, তো কাস্টমাইজ চ্যানেল অপশানে ক্লিক করার পরে দেখো এইরকম আমার একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, সোজা নিয়ে চলে যাবে আমাকে ওয়াইটি স্টুডিওর মধ্যে, দেখে নাও, সোজা নিয়ে চলে যাবে ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে যখনই আমি চলে যাব তখন দেখবে আরও একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের কিন্তু চ্যানেলটা কাস্টমাইজ করতে হবে। তো দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপরে দেখো এইখানে কর্নারে তোমরা অনেকগুলো লোগো দেখতে পাবে, অনেকগুলো ট্যাব দেখতে পাবে। এইখানেই দেখো এই অপশানটা, এই যে এই অপশানটায় তোমাদের ক্লিক করতে হবে যদি ক্লিক না করা থাকে। আমার অলরেডি ক্লিক করা আছে, তো আমি এইখানটাই এবারে কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করব, এখানটায় দেখো অলরেডি হোম ট্যাব অপশান চলে এসছে, এই যে হোম ট্যাব অপশান চলে এসছে, এই হোম ট্যাব অপশানে আমি ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পরে অলরেডি দেখো এখানটায় লেখা আছে channel trailer for people who have not subscribe, মানে যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলে এসে তোমার কি ট্রেলার দেখবে। তো যারা চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করেনি তারা এই ভিডিওটা দেখবে। দেখো আমার এই ভিডিওটা সিলেক্ট করা আছে, সবার চ্যানেল মনিটাইজ হবে, এক বছর হলেও আর চিন্তা নেই। এটা আমি লিখে বুঝিয়েছিলাম, যাদের চ্যানেল এক বছর হয়ে যায় ভাবো মনিটাইজ হবে কি হবে না, তারা এই ভিডিওটা দেখতে পারো। এবার ধরো আমি ভিডিওটা চেঞ্জ করব, আমি অন্য কোনো ভিডিও দিতে চাইছি, তাহলে আমি এখানে দেখো এই চেঞ্জ ভিডিও অপশানে ক্লিক করতে পারি, অথবা রিমুভ ভিডিও তুমি চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপরে এই রিমুভ ভিডিও, এই চেঞ্জ ভিডিওতে ক্লিক করলাম, ঠিক আছে? চেঞ্জ ভিডিওতে ক্লিক করলে দেখো আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও চলে আসবে। এবার তুমি কোন ভিডিওটা দিতে চাও, ঠিক আছে? তো কোন ভিডিওটা দিতে চাও, আমি যদি দিতে চাই এখন এই ভিডিওটা আমি যদি এখন এই ভিডিওটা দিতে চাই, ওয়াইটি স্টুডিও বলে দেবে কোন ভিডিও ভাইরাল হবে। আমি যদি চ্যানেলের ট্রেলার এটা দিতে চাই তাহলে আমি কি করব, এটা সিলেক্ট করলাম। এরপরে দেখো feature video for returning subscriber, মানে যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারা যখন রিটার্ন তোমার চ্যানেলটা দেখবে তাদের কাছে কোন ভিডিও শো করবে। ওই যে দেখালাম তখন তোমাদের যে অ্যাডসেন্স রিলেটেড ভিডিও এইটা শো করবে। তো তুমি চাইলে এখান থেকে তোমরা চেঞ্জ করতেও পারো। এই যে এই জায়গাটা তোমরা জাস্ট ক্লিক করবে, এই জায়গাটা তোমরা জাস্ট ক্লিক করবে, করলে তোমাদের চেঞ্জের অপশানটা চলে আসবে। তো চেঞ্জ ভিডিও অপশানে ক্লিক করতে পারো, রিমুভ ভিডিও করতে পারো, ঠিক আছে। আমি এটা চেঞ্জ করছি না, এটা থাকবে। এরপর দেখো ফর you tab, এই যে ফর you tab, ঠিক আছে, এই দেখো এই দেখো ফর you tab. তো এটা মোড সেটিং করলে তুমি এখানে ফর you ট্যাবটাকে অন করবে না অফ করবে। দেখো রিমুভ সেকশন, তুমি এটাকে অফও রাখতে পারো অনও করতে পারো, ঠিক আছে। তো এটা যদি তুমি এই সেকশনটা রিমুভ করতে চাও তাহলে রিমুভও করতে পারো, যদি রাখতে চাও তুমি রাখতেও পারো, ঠিক আছে। আমি অলরেডি এটা রেখে দিতে চাই। এরপরে দেখো তুমি এখানে কোন ভিডিওটা আগে দিতে চাও, এই সেকশনটা আগে মানে ভিডিওটা আগে দিতে চাও না পপুলার ভিডিওগুলো আগে দিতে চাও। তো আমার অলরেডি পপুলার ভিডিওগুলো আগে দেওয়া, আমি যদি চাই সেম এইখানটায় থ্রি ডট পড়বে, থ্রি ডটে ক্লিক করে রিমুভ সেকশনও ক্লিক করতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে কাস্টমাইজেশন করতে পারবে। তো ফর you ট্যাবটা কী জন্য দিয়েছে তোমাদেরকে বলে দিলাম। ফর you tab এই জন্য দিয়েছে, এটা তোমার আগে ছিল ওয়াইটি স্টুডিও থেকে তোমরা করতে পারতে না, ক্রোম ব্রাউজারে গিয়ে করতে হবে। হ্যাঁ, চ্যানেলটা কাস্টমাইজেশন কিন্তু তোমাকে ক্রোম ব্রাউজার থেকে এখনও করতে হবে, ইন ফিউচারে তো আপডেটটা দিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু এখন হচ্ছে ওয়াইটি স্টুডিওতে এই অপশানটা যে দিয়েছে, ওয়াইটি স্টুডিওতে এই অপশানটা দিয়েছে, তোমরা জাস্ট ফর you ট্যাবটা ইউজ করবে কি করবে না সেটা কিন্তু এখান থেকে তোমরা অ্যানালিটিক্স করতে পারবে। এই যে সেটা কিন্তু এখান থেকে অন অফ করতে পারবে তোমরা, ঠিক আছে। এই হচ্ছে আজকের ভিডিও। এই অপশানটা নিয়ে তোমাদেরকে জাস্ট ওয়াইটি স্টুডিও যে আপডেটটা দিয়েছে তোমরা অনেকে জানতে চেয়েছিলে এবং একটি বোন জানতে চেয়েছিল কি বেশ চ্যানেলটার নাম অয়ন্তিকা মনে হয়, যদি ভুল না হয় তাকে, পুরো নামটা আমার মনে নেই। তো যাই হোক, এই ভিডিওটা আমি করে দিলাম। এই হচ্ছে আজকের এই ভিডিওটা, এইটার কাজ ওয়াইটি স্টুডিওতে এই আপডেটটা এসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও এবং তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো আমার ভিডিওগুলো পুরো দেখো এবং একবার ছেড়ে দশবার দেখো, যদি বুঝতে না পারো তোমাদেরই কাজে লাগবে, একটু ধৈর্য ধরে দেখো, ঠিক আছে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.